জংলার হরিণে শিকারীর হাতে বন্দি হয়ে পড়ে আছে সুতার জাল মোড়া সুতার জালের মধ্যে সাগর থেকে জাল দিয়ে বড় বড় মাছ ধরে না শিকারী দুই পাহাড়ের চিপায় সুতার জাল পাইতা ওই জংলার মধ্যে লাঠি দিয়ে বাইরে গেছে লাঠির বাড়ির আওয়াজ শুনে হরিণ তো একটা দুই পাহাড়ের মাঝখান দিয়া দৌড়

পারে না বেশি বেশি শেষ রাইয়া নিতেছে হরিনী শেষ রাইয়া নিতে যাইয়া গো এই পাথরের কনাইলাই লাইগা হরিণের সমস্ত চামড়া গুলো শিলা বাহির হইতেছে হরিণ তে গা শহর গড়াই যখন জলটা দিয়ে বেদে রাখলো হরিণ চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কানতেছে একটু পরে দেখা যায় দয়ার নবী ময়ার নবী এই রাস্তা দিয়ে আসতেছে আল্লাহ আকবার বলুন আল্লাহু আকবার হরিণ দূর থেকে আমার নবীকে দেখে টুকির পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে প্রভু গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধু রাহমাতুল লিল আলামিনের কাছে আমার মনের দুঃখগুলি বলি আল্লাহ বলেন জংলার হরিন রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান খুলতে চাইছস যে নবীর ছিলায় এত কিছু করেছি এই নবীর সাথে কথা বলবি যা তোর জবান খুলে দিলা যে নবীর পক্ষে গেলে জংলার হরিনের জবান পর্যন্ত আমার আল্লাহ খুলে দেয় বলুন এই নবীর পক্ষে গেলে আমরার লাভ হবে না লস হবে কাছে কাছে আসার পরে ফরিদ ডাকতেছে প্রভুগো আপনার বন্ধু আইসা গেছে জবানটা খুলে দেন না আল্লাহকে যা জবান খুলে দিলাম ফরিদ ডাকতেছে প্রভুগো আপনার বন্ধু আইছে কথা বলি প্রথম সালাম দিলেন আসসালাতু ওয়া আসসালামু আলাইকা ইয়া নবী কই কি আশ্চর্য সালাম ব্যাপার বিপদে পড়ে গেছি শিকারীর হাতে বন্দি দেখেন শেষ রায় আনতে যাইয়া আমার চামড়া রক্ত রক্তবাহির হইতেছে নবী গো এটা তো সাধারণ দুঃখ চেয়ে বড় দুঃখ মাত্র দুইটা বাচ্চা প্রসব করেছি সকালবেলা ওই পাহাড়ের কিনায় জংলার কিনারে বাচ্চাগুলো রাইখা গাছ পানি খাইতে আসছিলাম এখন শিকারীর হাতে বন্দী আল্লাহ আমার বাচ্চা দুইটা না খাইয়া মরে যাবে যদি করে একটু সুযোগ আমার দিতেন আমি জীবনের মতো বাচ্চাগুলো দেখে আসতাম আর একটু ধূপ বাচ্চাদেরকে জীবনের শেষ খাওয়া খাওয়াই আসতাম আমার নবী তোর দয়ার নবী সকল সৃষ্টির জন্য যিনি করুমা নবী ডাকতেছে ঠিক আছে যাও জালের যে গাছের মধ্যে বান্দা ছিল এই রশিটা এই সোতাগুলি হাতে নিয়ে দাঁড়াইয়ার হরিণ তো দৌড় মারছে কিছুক্ষণ পর শিকারি হাজির আমার হরিণ কোথায় বাবা রে তোমার হরিণ তো সেইরা দিসি কিছুক্ষণ পরে হরিণ আসবে ওই লুক এটা কোন পাগল

বাচ্চা সামনে গিয়ে দুইটার চোখের পানিগুলি বাচ্চা জিগাই মা মা এত দেরি করলা যে তোমার শরীরে রক্ত দেখা যায় কেন কে মারছে তোমাকে কোন জায়গায় বিপদে পড়ছো মা ও বাচ্চারা শোনো প্রশ্নের পর প্রশ্ন করোনা সময় নষ্ট করোনা শিকারীর হাতে বন্দি হয়েছি দুধ খাবি জীবনের শেষ দূত আমার কাছ থেকে খেয়ে দে মা বলে ডাক দিবি রে জীবনের শেষ বারের মতো মা বলে ডাক দিয়ে দে বাচ্চা দুটো জিজ্ঞেস করে কারণ কি বাচ্চা না! কারণ জিজ্ঞেস না তোদের মায়াই রে একটু দুধ খাওয়ানোর জন্য রহমত আলমিনের হাতে রশি লাগাইছি বাচ্চা দুইটাও আমার নবীরে চিনে বলুন হরিণের বাচ্চাও নবীরে চিনে কিনা হরিনের বাচ্চা হইয়াও নবী চিনে গো কিন্তু উম্মত হইয়া নবী চিনি না একটা হরিন হরিণের জন্য নবী করো না কিন্তু নবীর পক্ষে গেলে নবীর পক্ষে না গেলে না বাচ্চা দুটো রাখতেছে বাচ্চা দুটো রাখতেছে মা এত দেরি করলা যে বাবারে বিপদে পড়েছি নবীজির হাতে রশি দিয়া তোমাদের দুধ খাওয়াইতে আইছি বাচ্চা দুইটা ডাকে মা গো নবীর সাথে বেয়াদবি কইরা আইছো আমরারে দুধ খাওয়াইতা মা না খায়া জীবন দি তোমার দুধ খইতাম না বাচ্চা হরিণ চিনে কিন্তু আমরা উন্মতের মধ্যে চিনে না বাচ্চা দুইটা এখন ওরা কানতেছে মা মা তোমার দুধ খাব না যে নবী না হইলে জগত হইত না এ নবীর সাথে বেয়াদুবি করেছ তোমার মতো মায়ের দুধ জীবন যাবে আমরা খাবো না বাবারে তুই কি করবি মা চলো যাই নবীর সামনে যাই নবীর একটু দেখবো নবীর কাছ থেকে বেয়াদবির ক্ষমা নিব তারপরে আমরা তোমার দুধ খাবো শিকারি বলেন কি ব্যাপার আমার হরিণ কই বাবারে একটু থাকো অপেক্ষায় থাকো কিছুক্ষণ পরে হরিণ ফিরে আসবে আশ্চর্যের কথা হরিণ ছাড়লে আবার ফিরে আসে নাকি করে আসবে না আসা পর্যন্ত আমি এখানে আসি তুমি চিন্তা না এটা যদি না আসে আমি আরেকটা ধৈর্য আমি তোমারে দিব নবী ডাক দিলে হরিণ আইবনি কয়না দি আচ্ছা দেখি কিছুক্ষণ পর দেখা যায় আগে আগে মা হরিণীটা পিছনে দুইটা বাচ্চা আসতেছে রাসুল বলেন বাবারে চিন্তা করো না ওই যে তোমার হরিণ আসতেছে শিকারি তাকায় দেখে হরিণ গিয়েছিল একটা আসতেছে কয়টা বাচ্চা দুইটা একটু যখন কাছাকাছি এসে গেছে আমার নবীর সুন্দর চেহারা যখন দেখা যাইতেছে মার আগে আগে যাই যেই নবীর বাচ্চারা পর্যন্ত ভালোবাসত গো আজকে বুজের হইয়া নবী চিনলাম না যেদিন আমার নবী মক্কার থেকে হিজরত করে মদিনায় যায় মদিনার ইতিহাস খুলুন এখনো মক্কা মদিনা ইতিহাসের ঘন্টা বাজে আমার নবী মদিনার সীমানার কাছে কাছে গেলে মদিনার লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে যেই নবীর ভালোবাসা রে ইয়াসরিব নামের পাথরের দেশ সোনার মদিনা হইয়া যায় লোকেরা দাঁড়িয়ে আছে নবীর ভালোবাসা দিবে কিন্তু বড়দের আগে বাচ্চাগুলো ছোট ছোট ছেলে মেয়েগুলো একবারে সকলের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে হাতে হাত ধরে নবীজি কাছে কাছে আসার পর আরবি দিয়ে গান শুরু করে দিয়েছিলেন তোলাল বাদরু আলাইনা আমি তাকে বাংলা গান বানাইছি আমার নবী মদিনায় শিমানায় গেলে রাসুল বলেন ছোট্ট ছেলে মেয়েরা সবার আগে আমাকে ভালোবাসা দিতে যাইয়া বাচ্চা গুলো নবীকে ঘেরাও করে দাঁড়াইয়া সবাই ডাকতেছে আরে মা আমিনার নারকুলে দেখো চাঁদে উঠেছে বলুন মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে তাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে হাইরে জাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে আমার নবী বলেন আরে বাচ্চা ছেলে মেয়েরা সত্যি কি তোমরা আমাকে ভালোবাসবি বাচ্চারা বলে ইয়ার সুল আমরা কসম খাইলাম গো জীবনের বিনিময় আপনাকে ভালোবাসব বলেন প্রভু গো বাচ্চারা বলে জীবনের বিনিময় আমাকে ভালোবাসবে আমিও কথা দিলাম এই দেশের মানুষকে ভালোবাসবো আমার আল্লাহ বলেন বন্ধু তোমার ভালোবাসার কারণে নামের পাথরের দেশ আমি আল্লাহ সোনার মদিনা বানাইয়া দিলাম ভালোবাসায় আসুন আগে বাড়ি বাবারা কুচি কুচি বাচ্চারা পর্যন্ত নবীরে চিন্ত মারকুলের শিশুরা পর্যন্ত নবীকে চিন্ত আজকে আমাদের কোন বুথে ধরছে নবীকে নিয়ে দেখা দেখি করি হরিণের বাচ্চা মার আগে আগে দৌড়ে যাইয়া একবারে নবীজির পাও মোবারকে পরে ডাকতেছে আল্লাহর নবী হো ও দয়ার নবী মা বেয়াদবি করেছে মাফ করে দেন না হয় আমরা মার দুধ খাবো না জীবন দিব দুধ খাবো না বড় হরিণ কাছে দাঁড়ায় রেছে আমার নবী ডাকে ও শিকারী দেখ হরিণ গিয়েছিল একটা ফিরে আসছে তিনটা আল্লাহ আকবার আরে শিকারী এবার বল কোনটা নিবি রে বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি না যিনি হরিণ সাললে তিনটা আসে ওনাকে নিবি অর্থাৎ হরিণ নিবি বড়টা না বাচ্চাটা না নবীকে নিবি শিকারী বলেন একবার হরিণের দিকে চাই আবার বাচ্চার দিকে চাই আবার আমার নবীর সুন্দর চেহারার দিকে চাই অবশেষে ডাক মারলেন যেই নবী একটা হরিণ সাললে তিনটা ফিরে আসে রে আমি আর হরিণ নিব না আমি সেই নবী নিয়ে নিলাম

আসুন আমরা উলা চাঁদে সে নবীর পক্ষে স্বীকারোত্তি দিলাম আমরা নবীর পক্ষে থাকবো আল্লাহ বলেন আমার এই নবীর পক্ষে যারা থাকবে আমি আল্লাহ তাদের পক্ষে থাকবো আসুর বৃষ্টির দরকার আমরা নবীর পক্ষে গিয়েছি এখন দোয়া করব আল্লাহ যাতে আমাদের শুধু বৃষ্টি নয় আমাদের জন্য যত রহমত বরকতের দরকার আল্লাহ যেন আমাদেরকে সব এ আওয়ালের বরকতে নবীর আগমনের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি সহ সব কিসিমের বরকতের ভাগি করেন সকলে বলুন আমিন আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين يعني تُمَارِ بيرا غمونر تشاب تمارا اگے

আমি গুণগান তোমার নবীর আসে পাগল মাইয়া নবী না হইলে জগত হইতো না আরশ করছিলো কলম হইতো না ওই নবীর আগমনের চান নবী ওলাওয়ালে আমরা হাত বাড়াইছি একবারে খালি হাত বাড়াই নাই প্রভু গো তুমি জান উপর ফেরেশতাদেরকে নিয়ে দরুদ সালাম প্রেরণ করো যাকে ইমানদার বলে ডাক দিয়েছো ইমানদার লయ్యా দরুদ সালাম মদিনা পাঠাইছি আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবী লওজাত হারে পৌঁছাইয়া দা আয় মবুত ইহাকে উসিলা করে রবিউল আউয়াল চাঁদ উসিলা করে নবীর আগমন উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলের জীবনের ক্ষমা দাও জীবনে কত গুণা করেছি তুমি যদি গুনার হিসাব জিগাও আমরা কেউ হিসাব দিতে পারবো না শুধু শুধু লজ্জা পাবো গো লজ্জা দিলে তোমার কি লাভ হবে গোয়াল্লা কার জীবনে কত গুনা হিসাব জিগাইও না কে নেকার কে গুণাগার কাউরে কিছু কইও না কে মে কে পুরুষ আজকের জন্য কে নামাজি কে বে নামাজি কাউরে কিছু জিগাইও না এ মাহফিলের খাতিরে নবীর আগমনের উসিলাই আমাদের তামাম জিন্দিগির গুনাগুলো ক্ষমা করে দাও আমিন বাবু ক্ষমা চাইলাম জীবনের গুনাহ ক্ষমা করছো নি আল্লাহ না দেখ না আল্লাহ আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করছো নি ক্ষমা যদি না করো কবে জানি মওতের চিঠি দিয়া আজরাইল পাঠায়া দা কবে জানি বড় বাড়ি বড় ঘর সুন্দর বিছানার থেকে দৌড়ে কিনারে পর্দা টানাবে ও বড়ি পাতার গরম পানি করবে নাকে কানে তুলা লাগাবে রে উত্তর দিকে মাথা দিয়ে শোয়াবে জীবনের শেষ গুসুর করাইয়া সাদা পরাইয়া উঠানের কাফোন রেখে দিবে আদুরের সন্তানেরা গরের বারিন্দাই দাঁড়াইয়া দাঁড়ায়া ডাকবে বাবা সাদা কাফোন পরে কই যাই বা আদুরের স্ত্রী গরের ভিতর যাইয়া বিছানাটার পাশে দাঁড়াইয়া ডাকবে স্বামী এই বিছানা খালি করে কই রওনা হয়েছ ওই দিন আসার আগে মাহফিলে বসে জীবনের গুণা ক্ষমা চাইলাম তোমার নবীর আগমনের উসিলাই তাম জিন্দিগির গুণা ক্ষমা করে দাও জীবনের গুণা ক্ষমা আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না এতগুলো মানুষ রাত্র দুইটা পর্যন্ত বসে আছে আমি জানি না রে কার মনে কি দুঃখ আমি জানি না রে কার মনে কি আগুন একটু সময় দিয়ে যদি কাছাকাছি যাইয়া জিজ্ঞেস করতাম সকলেই একটা না একটা দুঃখ বলতো হয়তো কেউ কেউ বলতো হজুর আমার মা নাই গো কেউ কেউ বলতো হজুর আমার বাবা নাই আবার কেউ কেউ বলতো হজুর গো আমার মাও নাই বাবাও না মায়ের বাবার হইয়া যারা হাত বাড়াইছে রে আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মা বাবা যারা দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বোঝার তৌপিক ছেলে মেয়েদেরকে দান করে দাও আল্লাহ দাদা দাদি নানানি শ্বশুর শাশুড়ি আলিয়াওলাদ বংশধর মঈমুরব্বী পাড়া প্রতিবেশী খান্দানবাসী মহাব্বতী খাস করে এলাকার জমিনের নিচে যত মোমেন মোমেন আৎ গমিয়াছে সকলের কবর জান্নাতের বাগান বা আনাইয়া দাও অ্যা আজকের মাহফিলে নবীর আগমনের চাদে পবিত্র ঈদ এ মেলাদুন নবীতে যারা বসে আছো গো এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে গো আল্লাহ সকলকে তুমি আফত বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি दुश्মনের दुश्मनी হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি ধারা ভরপুর করে দাও গো আল্লাহ আমিন হে মাবুদ আমাদের মধ্যে যারা অবাবি অবাদ দূর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেফা করে দাও হসপিটালে যাইতে হবে এমন রু কাউকে দিও না গো আল্লাহ আমাদের মধ্যে যারা রেনগ্রস্ত আছে রেন থেকে উদ্ধার করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান করে দাও যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লইয়া যাও গো আল্লাহ হাইরে সোনার মদিনা মদিনা গেলে রে কলি জামানে না দুই হাজার একে যখন হজে গিয়েছিলাম আগে মদিনায় নিয়ে গেছে মদিনার সীমানায় ঢুকার আগে মোয়াল্লেম সাহেব বলতেছেন হাজি সাহেবরা দুরুশরী পড়ো আমরা কিছুক্ষণের মধ্যে সোনার ঢুকে যাব। গেলাম সোনার মদিনার শরীরটা শান্ত হয়ে গেছে আর একটু যাওয়ার পরে সাহেব বলতেছেন, বাসের সকল জানালা বন্ধ করে দেন মাল্লাম সাহেব বলেন আপনারা দূর শরীফ পড়েন জানালা গুলি বন্ধ করতেছি জিজ্ঞেস করলাম ও মাল্লাম সাহেব বাসের জানালা কেন বন্ধ কর গো বলেন হুজুর আর একটু সামনে গেলে সবুজ রঙের গম্বুজ দেখা যায় জানালা যদি বন্ধ না করি আমাদের বাংলাদেশের কিছু আর গেছে নবীর সবুজ রঙের গম্বুজ দেখলে গো ইয়া রাসূলুল্লাহ বলে জাপ মাইরা জমিনে পড়ায় যা সেই জন্য জানালাগুলি বন্ধ করে দিলাম এই মদিনা না দেখাইয়া এ মাহফিলের কাউকে তুমি সাদা কাফন গায়ে লাগাইও না এ আল্লাহ খাস করে আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা সাগরে মাছ ধরে আল্লাহ বিপদ থেকে বাঁচাইয়া রাখো মাবুদ মাবুদ রে যারা গিরস্থি করে জমির ফসলে বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা লেখা পড়া করে লেখা বরকত দাও যারা পরীক্ষা দিয়েছে করে তোমার কুদরতি হাতে আমানত করলাম তুমি কবুল করে আল্লাহ করে আজকের মাহফিল তোমার কুদরতি হাতে রেখে গেলাম কেমন পর্যন্ত এ মাহফিল তুমি কায়েম রায় খো আল্লাহ ইয়াল্লাহ খাস করে এই মাহফিলকে যারা সাহায্য সহযোগিতা করেছে বুদ্ধি পরামর্শ দিয়েছে দূর দূরান্ত থেকে ফুলসিরাতের ফুল পার করে দিও গোয়াল্লা তোমার নবী গো এই জান্নাতের পাশের জান্নাতি বানাইয়া দিও গোয়াল্লাহ অনেকের চুট্টু চুট্টু ছেলেমেয়ে আছে ছেলেমেয়েদেরকে হায়াত বাড়াইয়া দাও অকালে মৃত্যু দিও না মা বাবার কলি যায় আগুন জ্বালাইও না ছেলেমেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না ছেলেমেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও অ্যা অনেকের ছেলেরা বাইরা বিদেশ থাকে সহি সালামতে রাখো যদি রোজগারে বরকত দাও যারা বিদেশ যাবে চেষ্টা করতেছে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ আমাদের এই বাংলাদেশ টুকুন তুমি হেফাজতে রাখো গো আল্লাহ সকল প্রকার মারামারি কাটাকাটি হিংসা বিদ্বেষ বোমাবাজির থেকে এই দেশটাকে বাঁচাইয়া রাখো গো আল্লাহ আল্লাহ খাস করে আজকের মাহফিলের ফায়েজু বরকত আজকের মাহফিলের সবের সাদি এই বাংলার জমিনে যত ওলি আল্লাহরা ঘুমিয়ে আছে তাম পৃথিবীর জমিনে যত অলি কুতুব ঘুমি আছে সকলের রোহে পৌঁছাইয়া দাও ওনাদের রুহানি ফায়েজ আমাদেরকে নসিব করে দাও গো আল্লাহ আজকের মাহফিল সোনার মদিনা পৌঁছাইয়া দাও গো আল্লাহ ই আল্লাহ নবীর আগমনের বরকতের বাগি আমাদের সকলকে তুমি করে দাও গো আল্লাহ ই আল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের ওসিলাই

وتب علينا يا مولانا انك انت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين بحق لا اله الا الله محمد رسول